অত অত কাছ থেকে শুনে একটু দূর থেকে আমার কাছে আসলে কি হবে কি, মানে আমার যে সৌন্দর্যের ছটা সেটা না আটকে যাবে, একটু দূর থেকে আমাকে দেখাতে হবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ এই যে তার বিচ্ছুরণ ঘটছে, বাবারে এত জোরে জোরে পাখা চললে কি লোকের আওয়াজ শোনা যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে তার সৌন্দর্যের বিচ্ছুরণ ঘটছে, মুখটা দেখাও যাচ্ছে না ভালো করে, এতদিকে চতুর্দিকে এত আলো।
হ্যাঁ,
হ্যাঁ এই যে শার্টগুলো ঢিলে হয়ে গেছে,
ঢিলে হয়ে গেছে না, আমি স্বাস্থ্যবান স্বাস্থ্যবান হয়েছি বলা যেতে পারে।
স্বাস্থ্য কমিয়ে ফেলেছো। আগে একটু বেশি স্বাস্থ্যবান ছিলে, এখন সুস্বাস্থ্যবান হয়েছো, হ্যাঁ তাই না? আর ভদ্রলোক বুঝতে পেরে গেছেন এবার শার্টগুলো পরতে হবে, নাহলে বউ সব ঢিলে ফেলে দেবে।
হ্যাঁ,
হাসিস নি, এটাই সত্যি কথা। যাক ভালো লাগছে, যাও যাও যুদ্ধ জয় করে এসো।
আচ্ছা, thanks, টাটা. হ্যাঁ,
রান্নাটা হয়েছিল কেমন সেটা বলে দাও।
খুব ভালো হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম পটল, তারপর মাঝখানে ভাবলাম ওটা বোধহয় কুমড়ো হবে, মানে কুমড়ো হচ্ছে চামড়া।
ক্যাপসিকাম দিয়ে
তারপর শেষ পর্যন্ত তুমি বললে, তারপর আমি বিশ্বাস করলাম যে ওটা ক্যাপসিকাম। এত সুন্দর যে খেতে হতে পারে, এ অবিশ্বাস্য, এ অতুলনীয়, এ মানে তোমাকে ঠিক আমি ভাষা হারিয়ে ফেলছি, আবেগে আমার চোখে জল এসে চলে আসছে।
আর কিছু আর আর অ দিয়ে কিছু? ঠিক আছে ঠিক আছে। না না সিরিয়াসলি বলতো মামাম, খুব কি খারাপ হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, একদম একদম
ভালো হয়েছে না? এটা রান্না করে আমার বন্ধুরা খেতে পারে তো? যারা বুঝতে পারছে না তাদের বলি আগের দিনের ব্লগেতে একটা রান্না করেছি, যেটা একটু আগেই, মানে মানে ওই ধরুন ঘন্টা আড়াই এক আগে আমি করেছিলাম, সেই প্রসঙ্গেই কথা হচ্ছে। যেহেতু আজকের দিনটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, ওই আধখানা ব্লগ চলে গেছে, আজকের দিনের ব্লগটা যাবে কালকে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আমি এতক্ষণ ধরে আজকে তো একটা ব্লগ কমপ্লিট করে ফেললাম। সকালবেলাতে এখন বোধিসত্ত্ববাবু নিজের অফ ডেটাকে পিছিয়ে দিয়েছেন, মানে অফ ডেটাকে চেঞ্জ করে নিয়েছেন শুক্রবার করে, কারণ আজকে উত্তরবঙ্গ সংবাদের লাইফটা থাকে তো ওখানেই গেল আর কি। খুব অসুবিধা হয়ে যায় ওর, মানে এই হন্তদন্ত হয়ে তারপরে যাওয়া ওগুলোতে ওর কষ্ট হয়, সেজন্য শনিবার দিনটা আগে ওর অফ ডে ছিল, এখন সেটা ও শুক্রবার করে নিয়েছে। তা তো যাই হোক, সে তো সেখানে বেরিয়ে গেল। আমি সকাল থেকে অনেকবার ভেবেছি ব্লগে বলবো, কিন্তু সকালবেলাতেই আমার হাজব্যান্ড আমাকে না করে দিয়েছে, বলছে আমি ঘরে থাকতে যেন কখনো আজকের দিনটাকে শোকের দিন বলে মনে করো না। আজকের দিনে আমার শাশুড়ি মা চার বছর আগে আজকের দিনে পরলোকগতা হয়েছে। আজকের দিনটাকে সে ভালো দিন বলেই মনে রাখতে চায়, কারণ আজকে আমার শ্বশুরমশাইয়েরও জন্মদিন। তা এখন যখন সে বেরিয়ে গেল বাড়ি থেকে, তখন আপনাদের সাথে ব্লগটা করছিলাম, ও কিন্তু এ ঘরে ও ঘরে ছিল আগের ব্লগটাতে, মানে যেটা আমি দেখিয়েছিলাম। কিন্তু এখন যখন ও বেরিয়ে গেছে বাড়ি থেকে, আমার ঘুরছি ফিরছি অনেকবার করেই মনে হচ্ছে। তা একটু আগে টুকটুকিদি ফোন করেছিল, টুকটুকিদি বললো যে বাবার জন্য একটা কেক অর্ডার করেছি। আমি কেক আনলে এর আগে এনেছিলাম, খুব রেগে গেছিলেন, সেজন্য আমি আর কেক আনবো না আজকের দিনটায়। নিজের জন্মদিনটাকে একদমই সেলিব্রেট করতে চান না। আমি যার ফলে তো কেক এনেছিলাম, উনি রেগে গেছিলেন চলে যাওয়ার পর আমার শাশুড়ি মা। তো টুকটুকি দিয়ে আসছে, টুকটুকি দিয়ে অর্ডার দিচ্ছে, সেটা একটা ভালো, মানে টুকটুকি দিয়ে যখন দিচ্ছে দূর থেকে আসছে, সুতরাং ওটা উনি রিফিউজ করতে পারবেন না। মানে ছেলে মেয়ে দুজনেই বা আমরা সবাই আজকের দিনটাকে ভালো দিন হিসেবেই মনে রাখতে চাই। আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন।
আজকের দিনটার পরিকল্পনা ঈশ্বরের যা ছিল সেটা আমি যত সময় যাচ্ছে তত বুঝতে পারছি, এবং সত্যি কথা অদ্ভুত লাগছে জানেন। আজকে আমি কালকে থেকে কিন্তু যখন সারাদিনে আমার ভিডিও হলো না, আমি কালকে থেকে কালকের ভিডিওটা পাবলিক করার পরে ভাবছি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, আগামীকাল কোনো ভিডিও আসবে না। আজকে সকালবেলা উঠে ভাবলাম আগামীকাল আজকে কোনো ব্লগ আসবে না, সেটার একবার একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। কিছুতেই দেওয়া হলো না, কিছু না কিছু একটা হলো যার ফলে আমার সেইটা কিন্তু পিছিয়ে গেল। এবং তারপর ভাবলাম যে কতজনেই তো ব্লগ দেয় না কমিউনিটি পোস্ট ছাড়াই, সেরকমই না হয় একটা হবে। কিন্তু কিভাবে আজকের দিনেতে যে আমার দুখানা ব্লগ হয়ে গেল সেটা আমি নিজে এখন বসে বসে ভয়েস দিতে দিতে ভাবছি যে আমি একরকম পরিকল্পনা করি আর ঈশ্বর ভাবেন সম্পূর্ণ অন্য রকমের। সত্যি সত্যি আজকের দিনে ইতিবাচকতা আমার ছিল তুঙ্গে। আমি একেবারে কোনো মানে কোনো কষ্ট ছাড়া খুব স্মুথলি দুটো ব্লগ অনায়াসে করে ফেলতে পারলাম। তো যাই হোক, আমার ননদ আমাকে বলে দিয়েছে যে আমার ফোনে ফোন আসবে, ওই যে ডেলিভারি দিতে আসবে, ও তো সুইগিতে একটা অর্ডার দিয়েছে, তো তো সেই জন্য বলেছিল বৌদি ফোনটা হাতের কাছে রাখিস, যাতে করে সে ফোন নিলে, মানে টুকটুকিদির নাম্বারটা ছিল না আর কি, যাতে করে সে ফোন করলে আমাকে যেন চট করে পায়, হয়তো বা অ্যাড্রেস জিজ্ঞেস করবে। কিন্তু পরবর্তীকালে সেটার আর দরকার পড়েনি, ছেলেটি নিজে থেকে আপসে এসে দিয়ে গেছে, অসুবিধা নেই। তো যাই হোক, তারপরে চলে এসেছে ওটা, হ্যাঁ আলপনাদি রিসিভ করেও নিয়েছে। তো আমি এখন বেরোবো হচ্ছে একটু বাইরে যাব টুপুরের একটি মাত্র জিনিস কিনতে যাচ্ছি, মূলত হকার্স কর্নারেতে। বিধান মার্কেটে গেলে ভালো হতো, কিন্তু ঠিক আছে। এখন যেটা হয় যে একটা দুটো জিনিস কেনবার জন্য আমি খুব একটা বেরোতে চাই না, কিন্তু এটা এমন একটা জিনিস যেটার জন্য আমাকে বেরোতেই হচ্ছে। তো এই যে কেকটা এসেছে, আমি এসে কাটবো সেরকমই ভাবছিলাম। তো আলপনাদি যাওয়ার আগে বললো বৌদি চা খেয়ে যাও। তো চাটা নিয়ে বসে আছি, মনটা এত খারাপ করছে এই সময়টায়, ছবিটার একদম সরল রেখা বরাবর একটু দূরত্বে হলেও সেটা বসে আছি এবং ভাবছি যে দেখতে দেখতে চারটি বছর কেটে গেল, সত্যি কথা। আর যেই সময়টা আপনাদের সামনে বসে তখন কথাগুলো বলছিলাম, ঠিক ওই রকম সময়ই উনি মারা গেছেন, বিকেল পাঁচটার সময়। যাই হোক বন্ধুরা, কি বলবো, দেখতে দেখতে সময় কিভাবে পেরিয়ে যায়। তবে ছেলে মেয়ে দুজনেই আজকের দিনটাকে শোকের দিন বলে মনে রাখতে চায় না। তারা বলতে চায় আমার মায়ের ভীষণ বর্ণময় একটা জীবন ছিল, সেইটাকেই একটা দিন, আজকের দিনটা তো ঘটনা বটেই, কিন্তু মানে জীবনী শক্তিতে ভরপুর একজন মানুষ ছিলেন। শেষের দু বছর খুব অসুস্থ ছিলেন, এটা ঠিক কথা, কিন্তু তার আগের যে বছরগুলো তারা সেটাই মনে রাখতে চায়। সুতরাং আজকের দিনটা নিয়ে তারা কথা বলতেই চায় না। যাই হোক, ঠিক আছে, এখন আপাতত বেরোচ্ছি। আজকে প্রথমবার একটা জিনিস দেখলাম জানেন, সেটা হচ্ছে যে এই যে এখানে হাতিমোড়ের কাছটাতে সিভিক পুলিশ একজন আছেন, তিনি ট্রাফিক কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং সেই জায়গাটা হচ্ছে সামান্য একটুখানি, মানে টুপুর যেখানে দাঁড়িয়ে বাসে ওঠে ওইটুকু পর্যন্ত যেতে দিচ্ছে না। আসলে অপরিকল্পিতভাবে শিলিগুড়ি শহর বেড়ে উঠেছে, সেটার কারণে এই সময়টা হয়তো এরকম করতে হচ্ছে। তবে আমি তো এখন নাগাড়ে বেশ কয়েকদিন বেরোচ্ছিলাম না, তো এই টোটোওয়ালা ভাই বললেন যে এটা নাকি কয়েকদিন এরকম হচ্ছে।
যে ওই কয়েকটা সময় এরকম হচ্ছে, বারোটার সময়, আটটার সময়, তারপরে এখন যেমন এই যে ছটার সময়, সাড়ে ছটার সময় আর কি, এরকম সময় নাকি এরকমভাবে মানুষজন দাঁড়িয়ে থাকছেন। সামান্য একটু দূরত্ব, সেটা ওই হাত ঘুরিয়ে নাক দেখানোর মতো করে ঘুরে আসতে হলো। আমি তো টোটো ছেড়ে দেবো হচ্ছে কোর্ট মোড়ে, কারণ ওই হকার্স কর্নারটা যেটা আছে, ওই হকার্স কর্নারের ভেতর দিয়ে মানে একটা রাস্তা আছে, যেটা একটা হোলসেল মার্কেট, মানে কোর্ট মোড়ের ঠিক উল্টো দিকে একটা মার্কেট আছে, সেখান থেকে শর্টকাটের রাস্তা আছে। তো এই টোটোকে ভেতর অবধি নিয়ে গেলে কুড়ি টাকা নেবে, আর ওই কোর্ট মোড়ে ছেড়ে দিলেই এ তো দশ টাকা নেবে। সুতরাং এখন আমি খুব হিসেবেই হয়েছি বন্ধুরা, মানে এখন দশ কুড়ি টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এগুলো ছোট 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 করে যে কত টাকা হয়ে যায় সে হিসেবটা যখন আমার কাছে এখন আছে, তখন আমি খুব কনসিয়াস হয়েছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে আমি রাস্তার উল্টো দিকে নামলাম। এখন এই সময়টা কী কারণে জানি না, একটু রাস্তাটা খালি খালিই ছিল মনে হলো। তো এখন এই ভেতর দিয়ে আমি চলে যাব হচ্ছে হকার্স কর্নারে। একটা সিঙ্গেল জিনিস টুপুরে কিনবো, কিন্তু সেটা না হলেই নয়, সেটাই আর কি একটা ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে, এখন এই যে এই জায়গাটা হচ্ছে ওই কি বলে হোলসেল মার্কেট আর কি। হুম, তো সেখানে আবার ইয়ে দাঁড়িয়ে একজন কেউ মোচাও বিক্রি করছেন, মুখ মুখটাতে দেখলাম হয়তো বা অনেক কলা গাছ আছে, মোচা টোচাগুলো এখানে কেন বিক্রি করছে, মার্কেটে কেন যায়নি বা সবজি মন্ডিতে কেন যায়নি জানি না। তো আমার না এই মার্কেটটা খুব ভাল লাগে, এই যে হোলসেল মার্কেটটা, এখানে কোনো কিছু একটা দুটো বিক্রি হয় না, সব আপনাকে এক ঝাঁকে কিনতে হবে, সেরকম একটা ব্যাপার। টুপুরের ছোটোবেলা তো এখান থেকেই কেটে গেছে, মানে ওই হেয়ার ব্যান্ড থেকে শুরু করে আমার টিপের পাতা থেকে শুরু করে টুপুরের শীতের জামা কাপড়ের, মানে ধরুন ওই যখন খুব ছোট ছিল আর কি, তখন ওই প্যান্টগুলো যেমন আমি ডজন ধরে কিনে নিয়ে চলে যেতাম, হুম। কিন্তু এখন যাই হোক এখানে আর খুব একটা আসা হয় না। কোয়ালিটি যে আকাশ কুসুম কিছু হয় তা না, তবে প্রাত্যহিক ব্যবহারের জন্য এখানকার জিনিস যথেষ্ট ভালো। আর এই মার্কেটটার নাম হতে পারে, মানে যেটাকে কানেক্ট করছে সেই মার্কেটটার নাম হতে পারে হকার্স কর্নার, কিন্তু এটা হকারদের জায়গা নয়, এটা যথেষ্ট ভালো একটা মার্কেট। হয়তোবা ওই মানে ডিক্যাথলনের জিনিসপত্র এখানে পাওয়া যায় না, কিন্তু প্রাত্যহিক জিনিসপত্র এখানে যথেষ্ট ভালো পাওয়া যায়। এবং এই সমস্ত জামাকাপড় পরেই সত্যি কথা হচ্ছে আমি, বুম্বাদা, টুপুর আমরা সবাই আছি এবং আমাদের লাইফস্টাইল খুব একটা একেবারে মাটিতে ধুলোয় মাটিতে মিশে যাওয়ার মতো নয়। আমি বহুজনকে আমার কিন্তু ইনস্টাগ্রামে এর আগে যখন, যাই হোক আর কি বন্ধুরা কি বলবো, তোমরা হকার্স কর্নার থেকে জিনিস কেনো, হ্যাঁ কিনি, এখানকার মানুষেরা যে দোকানপাটগুলো দিয়েছেন তারা যথেষ্ট অর্থশালী মানুষ, তারা ব্যবসা করে যথেষ্ট ভালো লক্ষ্যের মুখ দেখছেন। মানে যিনি হয়তো বা এই ধরনের মন্তব্য করছেন কেউ জানে না এখানকার যে ছোট ছোট ব্যবসায়ী তারা হয়তোবা সেই মানুষগুলো থেকে অনেক বেশি ওয়েলদি, কিন্তু তারা সেগুলো দেখান না। সেজন্য কী হয়েছে, মানে অযথা ওই শপিং মল থেকেই কিনতে হবে এরকম কোনো মানে নেই। শপিং মল থেকে কিনবো না কেন, কিন্তু যেটা দরকার সব জায়গা থেকে কেনার অভ্যেস রাখা ভালো। আর আমার লাইফস্টাইল ভীষণ সিম্পল, আমি এইরকমভাবেই থাকতে চাই। তো যাই হোক, এখন আপাতত আমি তখন বুঝেছিলাম যখন আমি আসছি যে আমি কিন্তু হয়তো বা ওই হাতিমোড় দিয়ে ফেরত যেতে পারবো না, কারণ এইখানে আমাদের বাড়িটা একটু পকেটের মতো, তো টোটোগুলো না যেতে চায় না। একটা টোটো পেয়ে গেছি আসার সময় ঠিক কথা, কিন্তু যাওয়ার সময় আমাকে রিক্সাই নিতে হবে, এবং রিক্সাটা এই বাগড়াকোট অর্থাৎ সেই যে সমস্যা সংকুল জায়গাটা এখন যেটা নিয়ে খুব চলছে হিন্দু মুসলমান ব্যাপার নিয়ে, সেই দিক দিয়ে হয়তো বা আসতে হবে। তবে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, এটাও ঘটনা। কিন্তু ভয় ভয় আমার করছিল, মোবাইলে ব্যাগ মানে ব্যাগটা ব্যাগটার ভেতরে মোবাইলটা ভরে রেখেছিলাম। তবে উত্তরবঙ্গ সংবাদ অফিসটা যখন দেখলাম তখন বুঝলাম যে না, বিপদের জায়গাটা কেটে গেছে, এবং দেখতে দেখতে বাড়িটা আমার চলেই এলো। তো তারপরেতে যা হোক আমি আসবো সেই জন্যই সব অপেক্ষা করেছিল। তারপর আমি এলাম, তারপর ওদেরকে সবাইকে ডাকলাম এবং তারপর টুপুর এলো ট্রাইপডখানা হাতে নিয়ে। এরপর টুকটুকিদির যে কেকটা পাঠিয়েছে সে কেকটা একটু দেখি। খুব সুন্দর কেকটা, আমাদের খুব ভালো লেগেছে, টেস্টটা অসাধারণ ছিল। এক টুকরো খেয়েছি আমি আজকে এবং যাই হোক খুব ভালো লেগেছে আমাদের সত্যি কথা। আর কন্যা সন্তান তো বাবাদের সবসময় বড্ড বেশি আদরের, খুব স্নেহের, সেজন্য মেয়ের অনুরোধ উপেক্ষা করতে পারেননি বাবা, এবং এটাই ভীষণ স্বাভাবিক। বৌমা উপেক্ষা করতে পারেন, ছেলে উপেক্ষা করতে পারেন, কিন্তু কন্যা সন্তান তো তাকে উপেক্ষা করা খুব কঠিন। এই আমার বাবার ক্ষেত্রেও সত্যি, বুমবালার ক্ষেত্রেও সত্যি, আর আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রে সত্যি তো হবেই, খুব স্বাভাবিক। যাই হোক, চলুন এরপরে বাবার ওই কেক কাটিং সেরিমনিটা আমরা এনজয় করি। তবে বাবা ওই একটা গেঞ্জি আর একটা পাজামা মানে পাজামা পরেই বসে পড়েছেন। খুব একটা যে ইচ্ছা ছিল তা নয়, কিন্তু তিনি যেহেতু মেয়ে পাঠিয়েছে, মেয়ের ভালোবাসাকে অগ্রাহ্য করতে পারেননি, খুব স্বাভাবিকভাবেই।
এটা কি তুই কি দেখতে পাচ্ছিস? মানে কাকে দেখছিস? ও
দাঁড়া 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 দাঁড়া,
ও আচ্ছা, হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার এইবার
এবার এবার একসঙ্গে। হ্যাঁ, প্রথমে প্রথমে ফু দিতে হয়।
ফু দিতে হবে।
দাঁড়া দাঁড়া, রাই কোথায়? হ্যাঁ, প্রথমে কি হ্যাপি হ্যাপি বার্থডে তো প্রথমে গাইতে হবে তো।
হ্যাঁ, হাতে স্টার।
হাতে কি?
ওদিকে যাও, দাদুর দিকে যাও।
যা ওইদিকে যা।
হ্যাঁ, না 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 না, আগে হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, তুইও গা, ডে টু
হ্যাঁ, নিভিয়ে দিন, নিভিয়ে দিন, মোম গলে পড়ছে, মোমটা গলে পড়ছে। Day to you, happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে।
কাটি।
you.
হ্যাঁ হ্যাঁ, কাটো।
তুই ওই কথা বলতে বলতেই তো সময় কেটে গেল। হ্যাঁ, হ্যাপি বার্থ রায় কোথায়?
কাটি।
রায়, হ্যাপি বার্থডে। হ্যাঁ, এবার কাটো। হুম, ও রাই হ্যাপি বার্থডে গাইছে। হ্যাঁ হ্যাঁ,
নো,
ঠিক আছে।
এত মিষ্টি তো।
হ্যাঁ,
আবার শোন,
হুম, আমি এটা খাবো।
এই নে। একটু খা।
কিচ্ছু হবে না।
হুম হুম
ক্যামেরাকে খাইয়ে দাও।
হুম হুম আউটস্ট্যান্ডিং খেতে, কিন্তু আমি তো খেতে পারবো না এটা।
আমার সাধারণত যেটা পরে ধরুন আমি মানে একটু আগে ছিলাম সেটা ছেড়ে গেছি, আমি না ফিরে এসে আবার সেই একই পোশাক পরতে পারি না, কিন্তু আজকে কিন্তু আমি পরেছি, কারণ আমার তখন এত তাড়াহুড়ো। আর আমি কিন্তু আমার শ্বশুরমশাই এটা আমি না আসলে কাটা হবে না জন্যই কিন্তু যাবতীয় যাতায়াত দুটোই রিক্সায় এবং টোটো নিয়ে করেছি, তা নইলে সামান্য দূরত্ব কিন্তু হেঁটেও যাতায়াত করা যেত, তাতে বরং আরও অনেক বেশি আমার লাভ হতো, আমার টাকা আরও একটু বেশি বাঁচতো। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত খুব দ্রুততার সাথে কাজ মেটাচ্ছি। এখন যেমন একটু চা খাচ্ছি খুব তাড়াতাড়ি, চাটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েও গেছিলো, এটাও ঠিক। তাড়াতাড়ি সব কাজ গোছানোর চেষ্টা করছি, কারণ আজকে আমার একটা ক্লাস আছে সাড়ে দশটা থেকে সোয়া এগারোটা পর্যন্ত আমার একটা ক্লাস আছে গার্ডেনিং নিয়ে। হ্যাঁ, ওয়াটার গার্ডেনিং নয় কিন্তু নর্মাল গার্ডেনিং। আমার অনেক প্রশ্ন আছে, আমি এই ভদ্রলোকের ক্লাস এর আগেও করেছি। পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস বলেন, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট হয় না, এক ঘন্টাও হয়ে যায়। একবার তো আমি এই নিয়ে ওনার ফোর্থ ক্লাস অ্যাটেন্ড করছি, তো একবার এরকম হয়েছিল যে দেড় ঘন্টার ক্লাস হয়ে গেছিলো। হ্যাঁ, তো যাই হোক, আমার ভালো লেগেছে। খুব একটা প্রফেশনাল নন, তবে কাজটা ভালো বোঝেন, একটু মেজাজি, আগের দিনে যা যা শিখেছেন সেগুলো মনে মনে হয়তো পড়াও ধরতে পারেন। তো ঠিক আছে, আমার খুব ভালো লাগে। আমি তো আদ্যান্ত এইরকম পরিবার থেকেই এসেছি যারা পড়া না পারলে বকা খায়, তো যার ফলে আমার কাছে ব্যাপারটা নতুন কিছু নয়, শিখতে হয় সব কিছুই। আমার বাবা চলে গেছে, যার ফলে তে সময় থাকতে বাবার কাছ থেকে অনেক কিছু শিখিনি জন্য এখন আমাকে এইভাবে করে বিভিন্ন জনের কাছ থেকে অর্থের বিনিময়ে ক্লাস নিতে হচ্ছে। তবে এটা আমি একা করছি না, বিভিন্ন জায়গা থেকে আরও বিভিন্ন মানুষ জুড়ছেন। ভদ্রলোক কিন্তু পাঞ্জাবি, মানে শিখ একজন মানুষ। আমার ইউটিউবের মাধ্যমে ভদ্রলোকের সাথে আমি পরিচিত হয়েছি, তারপরে ফেসবুকেতেও আমি ওনাকে ফলো করেছিলাম। করার পর আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ, একটু এক্সপেন্সিভ বটে, কিন্তু ভদ্রলোক খুব ভালো ক্লাস করান, এই আর কি। তো ওয়াটার গার্ডেনিংয়ের জন্য কিন্তু আমি এনার কাছে ক্লাস করিনি, আমি এনার কাছে নর্মাল গার্ডেনিংয়ের ক্লাসই করছি। অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে সেই সমস্ত ব্যাপার নিয়ে। তো বরকে আজকে খাইয়ে দিতে হবে, তার জন্য একটু ভাত টাতগুলো মেখে দিলাম। ভদ্রলোক অসম্ভব ব্যস্ত হয়ে রয়েছেন কয়েকটা দিন ধরে, এবং তার ভোরবেলাতে কলেজ আছে, সে এখনও লেখালেখির কাজ করছে, তার দুটো হাত বন্ধ, মানে বাঁ হাত দিয়ে তো খেতে পারবে না, ডান হাতটা বন্ধ। এখন যদি তাকে আমি চট করে একটু খাইয়ে দিই তাহলে আমার কাজটাও যেমন তাড়াতাড়ি মিটে যায়, ভদ্রলোকের কাজটাও হয়ে যায়, সেই জন্যই তাকে খাইয়ে দেবো। খুব একটা যে যত্ন করে আজকে মাখতে পারলাম সময় নিয়ে তেমনটা নয়, কিন্তু ঠিক আছে, কাজ চালানোর মতো আজকে দ্রুততার সাথে সমস্ত কাজ আমি করে ফেলি, কারণ এরপরে আরও অনেক কাজ আছে যেগুলো আমি ক্লাস শুরুর আগে শেষ করব।
হয়তো গেছে, এখন আমার হাতে আধ ঘন্টার একটু বেশি সময় আছে, তাড়াহুড়ো করছি কারণ টাইমটা মেনটেন করতে হবে। তার মধ্যে একটা কাজ আমি করবো, সেটা অবশ্যই ব্লগকে দেখাবো। সবসময় দেখাতে পারছি না এই সমস্ত কাণ্ড কারখানাগুলো, কিন্তু এটা দেখাবো ওই আর কি। আর মায়ের সাথে একটু কথা বলবো, আপাতত এইটাই কাজ। হাঁপিয়ে গেছি ছুটে ছুটে কাজ করতে করতে।
এই ঘরটাতে যখন ঢুকি তখন এই খাবার টেবিলটা আমাকে খুব বেশি বিরক্ত করে, সেজন্য এটাকে আমি তুলে রাখবো। বাতিল কিন্তু এটা আমি করছি না, আসবাবটাকে আমি গুটিয়ে রাখছি, রেখে আমি কোনো একটা ডিভানেতে এটা ভরে রাখবো। যখন মা আসবেন তখন এটা ব্যবহার হবে। প্রাত্যহিক জীবনে কিন্তু আমাদের এই খাবার টেবিলটা লাগে না। তো এখানে যা জিনিসপত্র আছে আপাতত এদিক ওদিক সরিয়ে রাখছি, কালকে সকালবেলায় উঠে এগুলো ঠিকঠাক করে ধুয়ে পুছে যেখানে যেটা রাখবা সেটা রাখবো, আর যেটা বাতিল করবা সেটা বাতিল করবো, সত্যি কথা। তো এখন আপাতত এই এটাকে গুটিয়ে রাখি। তো নিচের পায়াগুলো এত ঝুল পড়ে গেছিলো, যার ফলেতে ওগুলো একটা একটা করেই আমি বাইরে বাইরে রেখে দিচ্ছিলাম, কারণ দুটো একবারে হাতে নিয়ে যাব কেমন যেন একটা গা ঘিন ঘিন করছিলো। এটাকে কালকে ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপর এটাকে আর কি ভরে রাখতে হবে, মা যখন আসবে তখন ব্যবহার হবে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত আমার জুম জুম যেটাকে বলে না, ওই জুমেতে ক্লাস হবে আর কি। মানে আমি খুবই তাড়াহুড়োর মধ্যে আছি এখন এই মুহূর্তে। তার আগে আমি সব কাজ মিটিয়ে দিতে চাই, কারণ আমি জানি না ওই ভদ্রলোক কতক্ষণ ক্লাস করাবেন। আমি ব্লগটাকে এন্ডও তার আগে করে ফেলতে চাইছিলাম আর কি, খাতা কলম নিয়ে একদম রেডি। কিন্তু আজকে এখান থেকে একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে কয়েকটা ফটো পেলাম টুপুর, আমার আর বুম্বাদার। এই যে এবার দীঘা গেছিলাম না, সেই দীঘার ফটো আর কি। তো সেগুলো বরং আপনাদের দেখাই। আর এই যেটা গুটিয়ে ফেললাম, আপাতত এটা এরকম থাক, ধুয়ে পুছে কালকে বরং এটাকে ডিভানে ভরে রাখবো। এবং এখন এই ঘরটাকে অনেক বেশি ফ্রি লাগছে, তবে ঘরটা অবিন্যস্ত এখনও পর্যন্ত। ভালো করে এটাকে গোছাতে হবে, গোছানোর পর হয়তোবা ঘরটাকে বিন্যস্ত লাগবে।
আর বেশিক্ষণ ব্লগ করবো না, কারণ আমার টাইম হয়ে যাচ্ছে প্রায়। ওরা ঘরে চলে গেছে আর কি। এখন আপাতত কালকে তো টুকুর পড়ছে, বুম্বাদা শুয়ে পড়লো, ঘুমায়নি যদিও। তো এই যে খুব সুন্দর সুন্দর ছবি পেলাম। আর কিছুক্ষণের মধ্যে আমার তো ক্লাস শুরু হয়ে যাবে। পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস, কিন্তু কখনোই পঁয়তাল্লিশ মিনিটে হয় না, তার বেশি লাগে। তো যা পোশাকটা ছাড়তে হবে, তার ভাবছি যে আর তারপরে আর এন্ড করবো না, একটা কাজ তো মিটিয়ে দিই, সবটুকু মিটিয়ে দেওয়ার পরে তারপর ক্লাসটা নিই। তো যাই হোক, এই যে দীঘায় গেছিলাম না, এই যে ছবিগুলো আর কি উঠেছিল, কি সুন্দর সুন্দর লাগছে দেখতে। এই একটা, আহা, সেই ফটোটা যে আমার এত পছন্দ হলো কি বলবো। এটা এই যে, এটা আবার ওপরে একখানা কি উঠছে, যাই হোক এটা আর এই একটা সর্বসকলে ফ্যামিলি ফটো বাঁধানোর জন্য খুঁজছিলাম আর কি। তো এই ফটোটা ভালো লাগছে আমার। আর চুলটা সে সময়টা আমার দিব্য লাগছিল, কিন্তু দীঘাতে গিয়ে বুঝতে পেরেছিলাম আমার চুল উঠছে। তো যাই হোক, আমাদের আবার একবার একটু দীঘা যাওয়ার প্ল্যান হচ্ছে, তবে সেটা এর মধ্যেই নয় হয়তো বা, আমার শ্বশুরমশাইকে নিয়ে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত আজকের দিনের জন্য রাখি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।